তোমরা আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করো।
পুজো কি করে হয় আমিও দেখবো। ভেঙে দিয়ে যাবো একদম।
পালা পালাও।
আরে হ্যাঁ, ভাঙুন ভাঙুন, যা খুশি ভাঙুন, প্যান্ডেলই তো হয়নি।
বৌমা, সত্যি তো তাই? তাহলে কি হবে? হ্যাঁ, আরে প্যান্ডেলই তো গড়তে পারলাম না এই মূর্তি আটকানোর জন্য।
হবে, সব হবে মাঠান, শুধু এই এই ধরাচুরোগুলো খুলতে হবে, খুব গা চুল করছে।
এই যে এই যে কোনো টেনশন নেই, আরে জামা কাপড় নিয়ে এসেছি।
দেখেছো আমার ছেলে?
আরে আমি জানতাম সন্ধ্যা পুজো করতে পারবেই, আরে তাই তো আমি সকলের জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছি এই বোচকা করে।
কি রে নীল, তোরও তো বৌমার সঙ্গে থাকতে থাকতে বেশ দুষ্টু বুদ্ধি এসেছে। হ্যাঁ
বলছি মাঠান, আমাদের বাড়ি তো কাছেই, যদি আপনাদের কোনো অসুবিধা না হয় ওখানে গিয়ে জামা কাপড় পরিবর্তন করে নিন।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কি, তাই তো বৌমা?
হ্যাঁ বলছি শোনো না গো, তোমরা এখানে একটু ঠাকুর পাহারা দাও, আমরাই যাবো আর আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আহ, এত বেলা হয়ে গেল, রিন্টুর একটা খবর দিচ্ছে না কেন? মূর্তি পাচার হলো কিনা কিছু বুঝতেই পারছি না। এতক্ষণ তো অনেক দূরে চলে যাবার কথা, সেখান থেকে আমায় ফোন করার কথা।
হ্যাঁ, ওরা যখন ফোন করছে না তবে তুমি একটা ফোন করে দেখো না দাদা।
আরে সে ফোন কি করিনি মনে করেছিস নাকি? বারবার ফোন করেছি, হতচ্ছাড়াগুলো ফোন ধরছে না। টেনশনে আমার একবারে বুক ধরপড় করছে। ফিরুক না একবার মজা দেখাচ্ছি, বোধহয় ফুর্তি করছে।
আহা, ফুর্তি তো করতেই পারে, যা কাজ দিয়েছিস সেগুলো মিটে টিটে যাওয়ার পর ওরা তো ফুর্তি করতেই পারে।
কি হলো, এভাবে ছুটতে ছুটতে এলি কেন তোরা?
ছুটতে ছুটতে এসছে দাদাকে সুখবরটা দেবে বলে, তাই না রে মন্টু?
কাজটা হয়নি নিশ্চিত, তাই না?
না।
সে কি?
দুটোই অকম্মার ধাড়ি, একটা কাজ যদি ঠিক মতো করতে পারে।
দাদা, তুমি আমাদের এইভাবে বলছো, আমরা তো গাড়িতে প্রতিমা তুলে নিয়ে চম্পট দিচ্ছিলাম, কিন্তু সেই সময় রাস্তায় কি হয়েছে জানো?
ভোলে বাবা।
হায় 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 হায়, ও দাদা গো, এবার আমি কোথায় যাবো বলো তো? কি বললি তোরা এসব?
এ মেয়ে না বহুরূপী রে, যখন যা পাচ্ছে ভোল বদলে সবাইকে বোকা বানাচ্ছে।
সব কিছু নষ্ট করে দিলি তোরা। মূর্তি ওর হাতে চলে গেল, গ্রামের লোকগুলো খেপে গেল, এই পাঁঠা দুটোর জন্য আমার সব গেল, সব। এবার আমার মুখে চুনকালি পড়বে।
না না দাদা, তুমি চিন্তা করছো কেন? ওরা না হয় প্রতিমা পেয়ে গেছে, কিন্তু প্যান্ডেল তো এখনো হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই কথাই তো বলছি। প্যান্ডেলই যদি না থাকে তাহলে সন্ধ্যা পুজোটা করবে কোথায় পিসিমা বলো তো?
কে জানে বাবা, ওই বহুরূপী মেয়েটা তারও আবার ব্যবস্থা করে ফেলেছে কিনা।
না না না, আরে আসার সময় আমরা মাঠটা ঘুরে এসেছি, প্যান্ডেল ফ্যান্ডেল কিচ্ছু নেই, পুরো বোমা।
আচ্ছা বৌমা, মেয়েরা তো আনন্দে ফুটছে পুজো হবে বলে, এই তেলেভাজা ক্লাবের মেয়েরা তো পোশাক বদল করতেও চলে গেছে, এখনই এসে যাবে, কিন্তু প্যান্ডেল ছাড়া পুজো হবে কি করে? এতখানি দেরি হয়ে গেছে, এখন প্যান্ডেল করতে গেলে তো পুজোর সময়ও চলে যাবে।
ও কেন, প্যান্ডেলের কাঠামো তো তৈরি।
প্যান্ডেলের কাঠামো কই?
ওই যে, ওই যে গাড়ি, ঈশ্বর কাঞ্জিলালের ভাড়া করা গাড়ি, ওনার ওই গাড়িই হবে আজকে মা সরস্বতীর প্যান্ডেল।
গাড়ি প্যান্ডেল
মানে?
হ্যাঁ, ওই গাড়ি হবে আজকের জন্য মা সরস্বতীর রথ। আচ্ছা, ওই প্যান্ডেলের জন্য ঝাড়ুগুলো তো তৈরি, ওগুলো কোথায়?
হ্যাঁ সব রেডি আছে, ওই গাড়ির কাছেই তো রাখা আছে।
মাঠান, গাড়ি সাজাবার বেড়াগুলি আমি গাড়ির কাছে রেখে দিয়েছি, কিন্তু একটা খারাপ খবর আছে বৌঠান। কালকে যারা টাকা দিয়েছিল ঘটে আজকে হাতে করে দেবে বলে, তাদেরকে বাড়িতে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হবে না। তারা তো পুজোতে আসতে পারবে না বৌঠান।
এদিকে তেলেভাজা ক্লাবের মেয়েরাও তো বাড়ি গেল পোশাক বদলাতে, এখন ওদেরকেও যদি আটকে দেয়, এতগুলো মানুষের সঙ্গে কি আমরা পারবো?
কিন্তু কিন্তু ওরা না এলে হাতে খড়িটা হবে কি করে?
আহা ভণ্ডবাবু, জানা দিদি, মাঠান, আপনারা কেউ চিন্তাই করবেন না। পুজো হবে, হাতে খড়িও হবে, আর সবটাই হবে সন্ধ্যা স্টাইলে। ওদেরকে বাড়িতে আটকে রেখেছে, বাড়ি থেকে আসতে দিচ্ছে না। তাতে কি পুজো যাবে ওদের বাড়ি বাড়ি, না হলে ওই গাড়ি প্যান্ডেল করে কি লাভ হলো বলুন তো? আজ মা সরস্বতীর রথ যাবে বাড়ি বাড়ি, ওরা সেখানেই পুজো দেবে আর পুজো হবে ঘুরে ঘুরে।
সাবাস বৌমা, তার মানে আজ শিক্ষার রথ পৌঁছাবে বাড়ি বাড়ি।
যে সমস্ত মেয়েরা একদমই লিখতে পড়তে পারে না, তাদেরকে কিন্তু ওই রথে বসে আপনি হাতে করে দেওয়াবেন।
জানা দিদি, তুমি যাও গিয়ে ঠাকুর মশাইকে গিয়ে বলো আজকে প্যান্ডেলে নয়, পুজো হবে গ্রামের রাস্তাতেই, উনি যেন এখানেই আসেন।
সন্ধ্যাকে বিশ্বাসই করা যায় না, ওর মাথায় যেসব উদ্ভট প্ল্যান আছে সেগুলো আমরা ভাবতেই পারি না। মূর্তি পেয়ে পুজো না করে চুপ করে বসে থাকার মেয়ে তো সন্ধ্যা নয়। পুজো না হলে ওরা তো সবাই বাড়ি চলে আসতো, কেউ তো বাড়ি আসেনি। নিশ্চয়ই কোনো বদ বুদ্ধি আঁটছে। আহ, গ্রামের লোক ফোন করছে, না জানি কি খবর দেবে।
ধরো ধরো ফোনটা ধরো।
কি হয়েছে?
সাংঘাতিক কাণ্ড হচ্ছে গায়ে।
আরে কি হয়েছে সেটা তো বলবে।
সরস্বতী পুজো তো হচ্ছে প্রধান মশাই,
সরস্বতী পুজো হচ্ছে কোথায়? এই তো শুনলাম কোনো প্যান্ডেল হয়নি,
ম্যাটাডোরে মূর্তি রেখে পুজো হচ্ছে প্রধান মশাই।
ম্যাটাডোরে পুজো চলছে। বাড়ির ছেলেদের বলুন সে পুজো আটকাতে।
আরে বাবা, তারা কোথায়? রিন্টু বাবু, মন্টু বাবু, ওনারা তো বলে গেছেন যে আজ পুজো হচ্ছে না।
আরে পুজো না আটকাতে পারেন, ঘরের মেয়েগুলোকে তো আটকাতে পারেন।
কি করে আটকাবো? প্যান্ডেল তো তাদের ঘরের সামনে চলে এসছে। ভ্রাম্যমান সরস্বতী পুজো হচ্ছে, আপনি বলছেন আমাদের ঘরের মেয়েদের আটকাতে, আপনি তো নিজের বৌমাকে আটকাতে পারছেন না।
সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা।
কি হয়েছে রে?
চ চ। হে মন্টে, যাস না যাস না, এবার গাঁয়ের লোকজন না সবাই মিলে আমাদের তাড়া করবে।
পাড়ার মেয়েরা, বউরা, মায়েরা, তোমাদের বলছি, তোমরা কাল যারা যারা নাইটি স্কুলে পড়ার জন্য মা লক্ষ্মীর ভাঁড়ে এক টাকা করে দিয়েছিলে, তারা তারা সবাই চলে এসো। আজ এখানে হাতে খড়িয়ে হবে। আমি জানি, মানে আমরা জানি যে তোমাদের বাড়ির লোকেরা, মানে তোমাদের বাড়ির ছেলেরা তোমাদেরকে আটকে রেখেছে, কিন্তু আমি এও জানি এভাবে জোর করে লেখাপড়া আটকে রাখা যায় না। তাই মা সরস্বতী স্বয়ং তোমাদের বাড়ির দরজায় চলে এসেছেন, তাই তোমরাও এবারে এগিয়ে এসো। সবাই তোমরা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে অঞ্জলি দেবে এসো। আজ এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, তার সাথে হাতে খড়িয়ে হবে। মা সরস্বতী আশীর্বাদে তোমাদের নতুন পথ চলা শুরু হবে। তাই সবাই একসাথে বলো, সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়।
সন্ধ্যা
পড়ে যাবেন তো।
আরে কিচ্ছু হবে না, সানসেটে পা আছে। এই নিন, অল the best.
সন্ধ্যা সবসময় বেস্ট।
এই নিন।
আজ কিছুতেই তোমরা নাইট স্কুলের জন্য মেয়ে জোগাড় করতে বেরোবে না, তাহলে আমার মরা মুখ দেখবে।
সবকিছু
উনি দিব্যি দিয়েছেন যাতে আমরা ঘর থেকে না বেরোই, তাই তো? বেশ, তোমাদের অন্য কাজও চলবে, সাথে পড়াশোনাও চলবে। নাইট স্কুল কেউ থামাতে পারবে না।
Sandhyatara, Sandhyatara.